আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আজকে ভিডিও টপিক আমাদের Calculus 1 কোর্স সম্পর্কিত। আমাদের যে Calculus 1 যাদের মেজর, Nonmajor বা seven college, basic national university যাদেরই রয়েছে কিনা থাকুক না কেন, সকলেই এই Calculus 1 Nonmajor এবং Nonmajor বইটি আমাদের কাছে কোর্স করতে পারবেন মাত্র 450 টাকায়। একদমই অফার ফি, এত কম ফিরে কোথাও আপনারা কোর্স করতে পারবেন না। Home Tutor 55-এ এই কোর্সের সাথে সাথে থাকবে Suggestion ফ্রি, সাজেশনও ফ্রি থাকবে। তো আপনারা যদি এই কোর্সটি পারচেস করতে চান সেক্ষেত্রে 01767351308 এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিবেন, দিয়ে জানাবেন যে আপনি কোর্সটি পারচেস করতে চান। সেক্ষেত্রে আরও বলি, ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স থেকে স্ট্যাটিস্টিক্স অন্যান্য ডিপার্টমেন্টের অসংখ্য কোর্স আমাদের কন্টিনিউ রয়েছে, যেগুলো লাগবে আপনারা চাইলে পারচেস করতে পারবেন। তো এই কোর্সগুলো করার বেনিফিটটা কী? ক্লাসগুলো রেকর্ড থাকে, আপনি যে কোনো সময় করতে পারবেন। সাথে সাথে live problem solve, live class নেওয়া হবে, দুই এক্সাম নেওয়া হবে প্রস্তুতিমূলক। এছাড়া থাকতেছে আমাদের Suggestion ফ্রি এবং মেসেঞ্জার গ্রুপ আছে, যেখানে আপনার মতো অনেক অনেক স্টুডেন্ট রয়েছে যাদের সঙ্গে আপনি একসঙ্গে ক্লাস করতে পারবেন। তো এছাড়া আরও অনেক বেনিফিট রয়েছে যেগুলো আপনারা ডিটেলস হোয়াটসঅ্যাপে নক দিলে জানতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।